নূর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আপনি এখানে কি করতেছেন ভাই?
এটা তো আমার কারখানা ভাই।
এটা কিসের কারখানা আপনার?
আরে ভাই জানেন না আপনি, এটা সিরামিক্সের কারখানা।
সিরামিক্সের?
জি ভাই, এটা Nur Uddin Ceramics নামে আপনার সিলেটের কারখানা এটা আমার।
এটা কি সিরামিক্স, কি বানাচ্ছেন?
এই যে রূপটাইস নুর।
এটা সিলেটে? এই যে roof tiles.
জি জি ভাই,
আচ্ছা, NUC, এই যে আগে আমরা বাংলা মোটরে দেখছি।
জি এনইউসি। জি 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 ভাই,
আচ্ছা, Nur Uddin Ceramics যেটা।
জি Nur Uddin Ceramics, এটা সিটাঙেও আছে।
আচ্ছা, এটা কি রুফটালির কারখানা নাকি?
জি ভাই, জি
এই দেখেন দর্শক বন্ধুরা, কত বড় কারখানা। এইখানে শুধুমাত্র এই যে রুফটালিগুলোই তৈরি করেন না?
জি জি ভাই, রূপটাইসগুলো।
আচ্ছা, এগুলোর কাঁচামাল কি মাটি?
হ্যাঁ, শুধু মাটি।
এই যে দেখেন, শুধু মাটি দিয়ে এই রুফটালিগুলো তৈরি করা হয়। এই যে এইখানে একটা ডিজাইনের আছে, এই যে দেখেন এইখানে একটা ডিজাইনের। প্রচুর, এত বড় কারখানা, এর আগে তো আমি নিজেও দেখি নাই, আপনাদেরকেও দেখাইতে পারি নাই। আজকে সুযোগ হয়েছে, সিলেট চলে আসছি আমরা নূর ভাইয়ের কারখানাতে। তো এইখানে শুধুমাত্র রুফটালিগুলো প্রস্তুত হয়ে থাকে। তো কোন কারখানায় কিভাবে প্রস্তুত হয় সেটা আজকে জানানোর চেষ্টা করব, এবং কারখানা থেকে আপনারা যদি রুফটালিগুলো নেন তাহলে কত টাকায় নিতে পারবেন সেই জিনিসটা আজকে দেখাইতে পারবো। তো দেখতে থাকুন। এই যে এইখানে কয়টা ডিজাইনের রুফটালি আছে ভাই?
এখানে ভাই অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে, তারপর এই একটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক রূপ টাইলস আছে।
আচ্ছা, এই একটা আছে, এই একটা আছে, রুফ টাইলসের অভাব নাই।
জি, রূপ টাইলস অভাব নেই ভাই।
এই যে বিভিন্ন কালারের আছে না?
জি, এই ধরনের বিভিন্ন কালারগুলো আছে ভাই।
আচ্ছা, এই একটা ডিজাইনের আছে।
জি, একটা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের শেষ নাই।
জি, এই যে এগুলা সব মাটি পোড়া জিনিস।
এগুলো তো বেসিক্যালি মানুষজন এইগুলো হচ্ছে আপনার ওই যে বাড়ির চাল দেয়, তারপরে ওই যে জানালার উপরে দেয়, বারান্দা দিয়ে থাকে।
জি জি ভাই, জি গেটে দেয়। জি,
যে এই যে এত বড় একটা চুল্লি, এটা কি ভাই? এটা
এটা শুনলি ভাই, এটা হইছে ক্লিন বলে এটারে।
এটা ক্লিন বলে?
জি, এটা সম্পূর্ণ অটো।
হ্যাঁ,
এটা আপনার অটোমেটিক, আপনার ওই মাথা দিয়ে মাল দেই, এই মাথা দিয়ে বাইরে যায়। এটা সম্পূর্ণ আপনার এটা দিয়ে কন্ট্রোল করা হয়।
এই যে এইটা দিয়ে কন্ট্রোল করেন সব।
জি, এখান থেকে কন্ট্রোল করা হয়। জি,
আচ্ছা, কত টেম্পারেচারে আপনারা এই মালগুলা পোড়ান?
আমরা এগুলো 1050, 1100 এরকম দিয়ে টেম্পারেচারে মাল পড়ি।
এই যে এখানে 970 দেওয়া আছে দেখতেছি।
970। আপনার এখন চুলার হিট কমতে আছে ভাই।
আচ্ছা, কমতেছে।
জি, চুলার হিট কমতে আছে।
আচ্ছা, মাত্র বন্ধ করা হয়েছে এই কারণে।
জি, বন্ধ করা হয়েছে।
আচ্ছা, তো দর্শক চলেন আপনাদেরকে ভিতরে একটু ঘুরে দেখাই যে আসলে কিভাবে এটা হচ্ছে এত বড় লম্বা, ভাই আমি আগে দেখিনি। এটা কি অত্যাধুনিক মেশিন?
জি ভাই, এটা আমি বাইরের তো না আনছি, চায়নার তো না আনা হয়েছে।
এটা চায়না থেকে আনা হয়েছে।
এটা সম্পূর্ণ অটো করা।
আচ্ছা, আপনার এটা সিলেটে হচ্ছে কারখানা।
জি, সিলেট বিসিকে সিলেট কারখানা করছি ভাই।
সিলেটে কেন কারখানা করলেন ভাই?
এখানে মাটির খুবই গুণমান ভালো, আঠালো মাটি আছে, গ্যাস আছে।
উৎকৃষ্ট মানের মাটি। আচ্ছা আচ্ছা,
তারপর সিলেটের অনেক বড় একটা মার্কেট এই রূপ টাইসের আইটেমের।
রূপ টাইলসের মার্কেট।
জি
সিলেটবাসী যারা দেখছেন, লন্ডন প্রবাসী যারা দেখছেন, আপনার সিলেটেই কিন্তু অবস্থান এই রুফটালির। তা আপনারাই আসলে শখের বাড়িগুলো নির্মাণ করে থাকেন, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি যারা বানান তাদের জন্য কিন্তু এই রুফটালিগুলো বিশেষ প্রয়োজনীয়।
জি জি
তো এই যে দেখেন Nur Uddin Ceramics, ঠিক আছে, এরকম কার্টুন করা আছে। তো ভাই ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কি নেওয়ার সুযোগ আছে আপনার এখান থেকে?
জি হ্যাঁ, অবশ্য আছে ভাই। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ট্রান্সপোর্টে আমরা পৌঁছে দিব, ট্রান্সপোর্টের কোনো খরচ লাগবে না।
কিভাবে পাঠান? হ্যাঁ, ট্রান্সপোর্টে আপনারা এই টালিগুলা পৌঁছায় দিবেন।
জি জি।
দেখেন এই যে টালিগুলা, এটা অত্যন্ত শখের জিনিস, যারা শখের বাড়ি তৈরি করে।
এই যে এগুলো আজকে সব পুরো হয়েছে, এনে প্রায় আপনার 70,000 পিস মাল পুরো হয়েছে আজকে।
এইগুলো আজকে পোড়া হয়েছে না? 70,000 পিস। ওদিকেও আরও আছে, চলেন আমরা একটু ভিতরের দিকে যাই।
জি জি ভাই, এই যে এগুলো হচ্ছে বানার সবগুলা দেখেন, অটো বানার।
দেখেন আমরা এগুলো বানার না?
এই যে সব সুইচ দেওয়া আছে, এই যে সুইচ টিপ দিলে, এই যে সুইচ টিপ দিলে আপনার ওই সবগুলা অটোমেটিক চুলা আগুন জ্বলবো।
হ্যাঁ, আগুন আগুন জ্বলতে থাকবে আর কি।
জি
এই বানারে এটা হচ্ছে ওই দিক থেকে ছাড়েন আর ওই যে ওইদিকে যা বের হইতে থাকে না।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, চলেন। এগুলা কি এই যে বস্তা সব মাটি?
বস্তাতে ভাই মাটি এগুলা স্টক করে রাখতে হয়।
সব মাটি। দেখেন অত্যাধুনিক একটা রূপটালির কারখানা।
জি, এটা হচ্ছে ডায়ার, এটার ভিতরে ডায়ারে আপনার মালটা শুকানো হয়।
এই হচ্ছে, এইটা হচ্ছে ডায়ার না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ডায়ার। আর
এটা হচ্ছে আপনার কাঁসার মেশিন বলে এটারে।
ক্রাশার মানে এই যে দলা দলা মাটি যেগুলো, ওগুলোরে মানে পাউডার বানান।
জি জি, এগুলা বাইঙ্গা পাউডার করা হয়। জি, এখানে কোনো আগলা কোনো কেমিক্যাল নাই ভাই, সম্পূর্ণ না, আগলা কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ মাটি পুড়িয়া আপনার এই মাল বানানো হয়।
আচ্ছা আচ্ছা, কোনো আলাদা কেমিক্যাল ব্যবহার করেন না, শুধু মাটি? আচ্ছা, এইটা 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 কি? এইটা দিয়ে কি করেন?
জি, এটা হচ্ছে আপনার হ্যান্ড ফেস মেশিন, এটা আপনার চাপ দিয়ে মাল বানানো হয়।
হ্যাঁ, ও ডিজাইনটা।
জি,
ও এইটা কি ভাই?
এই যে এগুলো হচ্ছে সব মাটি, সম্পূর্ণ মাটি।
এইটা হচ্ছে পাউডার।
এই যে এখানে আর কোনো কেমিক্যাল নেই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এইটা হচ্ছে পাউডার। দেখেন
জি, এখানে আপনার ডাইস চেঞ্জ
এই যে ডাইস এইখানে, তাই নাকি?
করলে আপনার মাল হয়ে যায়। জি
আচ্ছা, এগুলো মেশিন তো অনেকগুলো দেখতেছি ভাই।
হ্যাঁ, অনেকগুলো মেশিন আছে আমার।
প্রতিদিন কি পরিমাণ প্রোডাকশন হয় আপনার এখানে?
প্রতিদৈনিক ভাই 40,000 পিস প্রোডাকশন হয়।
40,000 পিস প্রতিদিন।
জি, প্রতিদৈনিক 40,000 পিস। তারপরে আল্লাহর মতন সারা বাংলাদেশে মাল দেয় তো, সারা বাংলাদেশে মাল দেয়।
বাপরে বাপ, সারা বাংলাদেশে মাল যায়।
আপনার ঘরে বৈশা থেকে মানুষের কেনার সুযোগ আছে। এখানে আপনার মাল সারা বাংলাদেশে চলতে আছে।
জি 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 জি।
আর আমার বিভিন্ন জায়গায় শোরুম আছে, যেমন ঢাকা শোরুম আছে, চট্টগ্রাম শোরুম আছে, ঢাকা বাংলা মোটর আছে, নাভানা জোড়া টাওয়ারের পিছন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঢাকা শোরুম কোথায় আছে? ঢাকা বাংলা মোটর, নাভানা স্কোয়ার, জোহরা স্কোয়ারের পিছনে ওই যে কি একটা মসজিদ আছে, নূর মসজিদের সাথে Nur Uddin সিরামিক্সের শোরুম।
জি জি, রডের গলি নূর মসজিদের সাথে। জি জি, নুরুদ্দিন সিরামিক্স।
বিশাল ব্যাপার। এইখান দিয়ে হচ্ছে আপনারা এই যে এরকম কাঁচামালটা দিয়ে দেন, এখান দিয়ে হচ্ছে দিয়ে দেন, তাই তো?
জি, এটা দিয়ে দিই।
আচ্ছা, এগুলা এই যে মালগুলা এদিক দিয়ে দিয়ে দেয় আর ওই দিক দিয়ে বের হইতে থাকে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই এগুলো ব্যবহার বিধি সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দিবেন, যে সিমেন্ট দিয়ে ব্যবহার করে না স্ক্রু ড্রাইভার দিয়ে ব্যবহার করে?
না, এটা সিমেন্ট আর বালি, আর কোনো কিছু দিয়ে ব্যবহার করে না, শুধু সিমেন্ট আর বালি ঢালাইয়ের উপরে।
এটা হচ্ছে ঢালাইয়ের মধ্যে সিমেন্ট আর বালি দিয়ে খালি জাস্ট পেস্ট করে দিবে, লাগাই দিবে।
জি, ঢালাইয়ের উপরে। জি, আর যদি বড়গুলা নেন সেক্ষেত্রে আপনি স্ক্রুপ দিয়ে চাইলে স্ক্রুপ দিয়ে লাগাইতে পারবেন।
বড়গুলা কি আপনার এখানে তৈরি হয়?
হ্যাঁ, এই যে আমার এখানে আছে, আপনার ডাইস চেঞ্জ করলে এগুলো হয়ে যায়। এই যে আমার কাছে ডাইস আছে, বিশাল বড় বড় ডাইস আছে, সব ধরনের ডাইসগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের ডাইস আছে না?
জি, এই যে এখানে ডাইস আছে, এই যে 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি ডাইস, এটা
এই যে বড় বড় টাইলসের ডাইস, এটা হচ্ছে 12 বাই 16 ইঞ্চির ডাইস।
12 বাই 16 ইঞ্চি ডাইস, এটা 12 12 ডাইস, এটা আপনার 9 9 ডাইস, এটা 8 8 ডাইস, অনেকগুলো ডাইস আছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার 40টা আইটেমের ডাইস আছে।
40টা আইটেমের ডাইস আছে।
জি, 40টা আইটেমের ডাইস আছে। এই যে এগুলো মেশিন আপনার।
এই যে দেখেন, এই যে এখানে ডাইস বসানো আছে, এই যে ডাইস বসানো, টাইলসের এটা দিয়ে হচ্ছে প্রেশার ক্রিয়েট করে না, এটা দিয়ে প্রেশার ক্রিয়েট করলে টাইলস মানে তৈরি হয়ে যায়।
জি জি, মাল বানায়, এটা দিয়ে মাল বানায়। জি, এই একটা মেশিন আছে।
তো চলেন, এই একটা আছে, এই হচ্ছে একটা মেশিন।
জি,
আর এই যে দেখেন এগুলো বার্নার,
এই যে এগুলো বানার, হ্যাঁ এগুলো বানার আছে। এটা হচ্ছে আপনার উপর দিয়া মেশিনের ইয়াটা চলে যায়, ধুমাটা বাইরে যায়।
হ্যাঁ ধোঁয়াটা বেরোয় যায়।
এই যে আপনার অটো এই যে এখান থেকে আপনার সুইচ টিপ দিলে নিজে নিজে আপনার আগুন জ্বলে ওঠে।
এই যে সুইচ, আচ্ছা আচ্ছা, নিজে নিজেই।
জি, আর এই যে এই মালগুলা বিক্রি করা আছে, এগুলা প্যাকেট করা।
আচ্ছা, এগুলা এই যে ডেলিভারি চলে যাবে।
এই মালগুলা নোয়াখালীতে যাইব, জি নোয়াখালী যাইব, ফরিদপুরে যাইব, আর হইলো আপনার খুলনাতে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলা, এগুলা আপনার 70,000 পিস মাল পুরো হয়েছে, আজকে পুরো হয়েছে।
হুম হুম,
এই ক্লিন এখন বন্ধ করছি।
আচ্ছা,
এই আপনার অনেক ধরনের আমার কাছে আইটেম আছে।
অনেক ধরনের আইটেম আছে।
জি জি,
আচ্ছা ভাই, আমাদেরকে একটু ধারণা দিতে পারেন যে এগুলার প্রাইস কীরকম আসে বা প্রাইস কি দামে আপনারা দিতে পারবেন? না
প্রাইসগুলো আপনার যদি বলি 100 টাকার তো 180 টাকার তো শুরু করিয়া 30 টাকা পর্যন্ত আছে, 30 টাকা পর্যন্ত আছে।
30 টাকা পর্যন্ত। আপনার পিছনে যে মালগুলো আছে এগুলার কীরকম প্রাইস?
এগুলোর দাম আপনার পার পিস, যেমন এটার দাম 25 টাকা, তারপর এটার দাম আপনার 32 টাকা, এটার দাম 32 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক একটা এক এক রেট ভাই।
এক একটা এক এক রেটের।
আপনার কোনো কিছু জানার থাকলে আপনারা আমার দ্বারা ফোন দিয়েন, ফোন দিলে আমি জানিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, আমরা এই নূর ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। তো আপনারা যারা নাকি একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে এবং মালিকের সাথে কথা বলে আপনারা এই রুফটালিগুলো নিতে চান, তারা কিন্তু একেবারে বিশেষ সুযোগে একদম কসলে মসলে দাম কমিয়ে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। ডেলিভারি কি চার্জ পাবলিকরে দিতে হয় না আপনারা ফ্রি ডেলিভারি দেন?
না, ডেলিভারি চার্জ দিয়ে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ও, আপনাদের একদম নিজেদের খরচে পাঠিয়ে দিবেন।
জি জি, আমাদের নিজেদের খরচে পাঠিয়ে দেবো। এমনকি আপনারা যদি বলেন যে ভাই এই কাজের লোকগুলা কই পাবো, সেই ক্ষেত্রে আমাদের কাছে কাজের লোকও আছে, আমরা কাজের লোক সহ দিয়া আপনাদের কাজও করে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? সেই লোকও আছে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, তো বিশাল সুবিধা। এখন ঘটনা হচ্ছে দর্শক বন্ধুরা, চিটাগংয়ে যারা আছেন তাদের হচ্ছে চিটাগংয়ে কাজীর দেউড়ি না?
জি, কাজের ডেরি,
কাজীর দেউড়িতে কিন্তু কি নামে আছে ভাই দোকান?
কাজের ডেরি নুরুদ্দিন সিরামিক্স নামে আছে।
নুরুদ্দিন সিরামিক্স নামে আছে, আর স্টেডিয়াম মার্কেটের দোতলায়।
জি, স্টেডিয়াম মার্কেটের দোতলায় নুরুদ্দিন সিরামিক্স, 2068 নম্বর দোকান।
আচ্ছা, আর ঢাকাতে হচ্ছে নাভানা জোহরা স্কোয়ার মার্কেটের পেছনে নূর মসজিদের পাশে হচ্ছে নুরুদ্দিন সিরামিকের শোরুম, সেখানেও আপনারা আসতে পারেন, বাংলা মোটর, ঠিক আছে। আর এছাড়াও মানে স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ফোন করে মানে নূর ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো শহরে, যে কোনো এলাকায় আপনারা কিন্তু একদম বিনা খরচে ফ্রি ডেলিভারিতে এই রুফ টালিগুলো আপনারা নেয়ার সুযোগ পাচ্ছেন। তো আমরা আজকে আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।